Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব লীলা রায়ের পিএসসি ক্লার্কশিপের সেট থেকে 21 নম্বর সেট থেকে অঙ্ক পার্ট 2। 84 পর্যন্ত দিয়েছিলাম পার্ট 1-এ, আজকে 85 থেকে 100 পার্ট 2। স্কিপ করবে না, দেখবে অঙ্কগুলো ইম্পর্টেন্ট, অঙ্ক প্র্যাকটিস করা খুব দরকার এবং জিকের সাথে সাথে অঙ্ককে এগিয়ে নিয়ে যেতে হবে। কেউ যদি আমার চ্যানেল বা আমার ক্লাস প্রথম করে তাকেও বলবো দেখবে, স্কিপ করবে না, কারণ এই জাস্ট পিএসসি মিসলেনিয়াসের পরীক্ষা হলো SKB math and physics education channel থেকে 50টির বেশি কমন এসেছিলো, যেগুলো আমি করিয়েছি 50টার বেশি শুধু জিকের মধ্যে, অঙ্ক তো বাদ দিয়েছি, জিকের মধ্যে 50-এর বেশি কমন। তো ক্লাসগুলো দেখবে, প্রত্যেকটা প্লেলিস্টে ক্লাসগুলো দেওয়া আছে। তো শুরু করছি। 85, 86, 85। কিছু লোক কোনো কাজের 3/7 অংশ করে 28 দিনে, 3/7 অংশ করে 28 দিনে, কাজের বাকি অংশ 21 দিনে শেষ করতে আরও 14 জন লোক নিযুক্ত করা হয়েছিল। ওই কাজে প্রথমে কতজন লোক নিযুক্ত হয়েছিল? সমীকরণটা সাজাতে হবে জাস্ট খালি। কি করতে হবে? সমীকরণটা সাজাতে হবে। প্রথমে 28 জন কি 28 দিনে শেষ করবে কতজন লোক? এক্স জন লোক, ধরলাম এক্স জন। কত অংশ কাজ? 3/7 অংশ। এই 7টাকে উপরে নিয়ে চলে যাও, নিয়ে গেলাম উপরে, ইকুয়াল বাকি অংশ, বাকি অংশ 7/3 থেকে 3/7 থেকে বাদ দিলে বাকি অংশ কত থাকবে? 4/7। 4/7 বাকি অংশ। 21 দিনে শেষ করতে, 21 দিনে শেষ করতে আরও 14 জন লোক, অর্থাৎ এক্স জন আগে নিয়েছিলাম, আরও 14 জন লোক আরও নিয়োগ করলাম। কাজটা কত দিনে? তবে ওই কাজে প্রথমে কতজন লোক নিযুক্ত হয়েছিল? এই হলো সমীকরণ। এবার আমি এক্স ধরেছিলাম প্রথমের লোক, তাহলে এক্সের মান বেরোবে, এই 7 উপরে নিয়ে চলে যাও। এবার দেখো এই কাটাকাটি করো, 7 7 কেটে দিলাম, 4 7 28, 3 7 21, কোনাকুনি গুণ করলে 16x equal to 3 তিরিকে 9, এক্সের সাথে গুণ 9x plus 9-এর সাথে 14 গুণ করলে 126। ঠিক আছে, এপাশে আসলে কত হচ্ছে? 7x equal to 126, তাহলে এক্স ইকুয়াল টু 18। তাহলে আমার প্রথমের লোক সংখ্যা ছিল 18 জন। ক্লিয়ার? উত্তর আমার পেয়ে গেলাম। 86 বলেছে 32 টাকা কেজি দরের দার্জিলিং চায়ের সঙ্গে 25 টাকা কেজি দরের আসাম চা কী অনুপাতে মিশিয়ে প্রতি কেজি 32.40 টাকা দরে বিক্রি করলে 20% লাভ হবে। আমাকে ক্রয় মূল্য বের করতে হবে। কোথা থেকে? এই যে 32 টাকা 40 পয়সা, ওখান থেকে ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, বিক্রয় মূল্য 32 টাকা কি করতে হবে? 32 টাকা 40 পয়সা, 100 উপরে নিলাম, অনুপাত মিশিয়ে প্রতি কেজি 32.40 টাকা দরে বিক্রি করলে 20% লাভ হবে, সরি 20% লাভ হবে, তার মানে 100 টাকা বাই 120 ইন্টু 32.40, নিচে 100 লেখো, দশমিক উঠিয়ে দিয়ে এখান থেকে আমি কি পাবো? ক্রয় মূল্যটা পেয়ে যাব। আমি অঙ্কটা এলিগেশনে শেষ করব। তাহলে 32 আর হচ্ছে 25, ক্রয় মূল্য যা পাবো এখানে বসাবো, বসিয়ে অনুপাত করলে অনুপাত বেরিয়ে যাবে, উত্তর আমার কমপ্লিট হবে। 0 0 কেটে দিলাম, 12 দুগুণে 24, থাকলো কত? 8, 7 12 84, 27 টাকা। তাহলে 27 টাকা পেলাম। এবার এলিগেশন করে দাও, এই পাশে থাকবে কত? 2, আর এই পাশে থাকবে আমার 5। 2:5 হচ্ছে আমার উত্তর, 2:5। 87 থেকে 88। 87 যদি √2 পাওয়ার এন, তাই না, √2 পাওয়ার এন ইকুয়াল টু 64 হয় 87, তাহলে এন এর মান কত? এন ইকুয়াল টু কত? এটাকে রুটকে উঠিয়ে দিলে আমি কি করব? এর স্কোয়ার করব, মানে দুইবার লিখতে হবে। তাহলে 2n equal to 64 into 64, তারপরে 2-এর পাওয়ার 6 ইন্টু 2-এর পাওয়ার 6, তাহলে 2 এর পাওয়ার এন ইকুয়াল টু 2-এর পাওয়ার 6 ইন্টু 2-এর পাওয়ার 6, বেস এক হয়ে গেল। তাহলে আমার পাচ্ছি কত? তাহলে আরেকবার করি আরেক লাইন, 2n equal to 2-এর পাওয়ারে কী হবে? যোগ হবে, পাওয়ারগুলো যোগ হবে, গুণ থাকলে যোগ হয়, যোগ করে দিলাম, বেশ এক হয়ে গেল, এন ইকুয়াল টু 12 পেলাম। এন ইকুয়াল টু কত আমার উত্তর? 12, বি নম্বর অ্যান্সার। এবার হচ্ছে 88, দুটি পাইপ এ এবং বি কোনো জলাধার যথাক্রমে 12 মিনিট ও 16 মিনিটে পূর্ণ করে। যদি দুটি পাইপ একসাথে খোলা হয় তবে কতক্ষণ পরে বি পাইপটিকে বন্ধ করলে জলাধারটি 9 মিনিটে পূর্ণ হবে? সিম্পলভাবেই করব, একদম সিম্পলভাবে 9 মিনিটে পূর্ণ হবে। তো এ 12 মিনিটে ভর্তি করে, কিন্তু 12 মিনিটের জায়গায় সে পুরোপুরি 9 মিনিট চলে, আর বি ধরে নিলাম এক্স মিনিট চলে, ইকুয়াল টু এক অংশ, এটুকু করতে হবে, কারণ এ তো বন্ধ হয়নি, 9 মিনিটে পূর্ণ হবে জলাধারটা, তার মানে এ পুরোপুরি 9 মিনিটই চলে, কিন্তু ধরে নিলাম বি এক্স মিনিট পর্যন্ত চলে। কত অংশ কাজ? এক অংশ কাজ, লসাগু কত? 48, 4 নং 36 প্লাস 3x equal to 48। তাহলে এই জায়গাটা 3x থাকলো, আর এই 36 বিয়োগ করলে দেখবে আমি পাবো কত? 12 পাবো, তাই না? কত পাচ্ছি? 12। তাহলে এক্স ইকুয়াল টু 4 ঘন্টা, 4 ঘন্টা পর্যন্ত চলেছিল। 88 ডি নম্বর।
89, 90, 89 শতকরা কত হারে 900 টাকার 4 বছরের সুদ 5% হারে 720 টাকার 6 বছরের সুদের সমান? তাহলে 89টা পড়তে হবে আগে ভালো করে। 900 টাকার 4 বছরের সুদ কত? আর পার্সেন্ট ধরলাম, ঠিক আছে, সমান বলেছে, তার মানে ইকুয়াল 720 টাকার 5% হারে 6 বছরের সুদ কত হবে? তাহলে এর আর এর মান চেয়েছে প্রথমে 900 টাকার আর এর মান চেয়েছে, তাহলে 900 টাকার আর এর মান বেরোবে, কেটে দাও, 0 0 কেটে দিলাম, 9 10 90, 8 9 72, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, এটাও কাটা যাবে, তাহলে আর ইকুয়াল টু 6% আসবে। কাটাকাটি করো, একটু একটু মনে হচ্ছে কোথায় একটু তাড়াতাড়ি কেটে দিলাম, তাই না? 6% আসবে। 5 9 9 10 90, 8 9 72, 4 দুগুণে 8, 2 থাকলো, 2 2 কাটলো, ঠিক আছে, 6%। কত পার্সেন্ট? আর এর মান 6%। 90 বলেছে কোনো ত্রিভুজের তিনটি কোণ যথাক্রমে 3x degree, 2x minus 7 degree এবং 4x minus 11 degree হলে এক্স এর মান কত? একটা সম্পূর্ণ ত্রিভুজের টোটাল মান হচ্ছে 180 ডিগ্রি, তাই না? টোটাল মান 180 ডিগ্রি, তাহলে আমি লিখব 3x plus 2x minus 7x plus 4x minus 11 equal to 180 degree. Total মান লিখে দিলাম ইকুয়াল টু 180 ডিগ্রি। তাহলে এখানে তো প্লাস মাইনাসে গুণ করার কোনো দরকার নেই, যা আছে তাই। তারপরে আমি লিখবো 3x plus 2x minus 7 plus 4x minus 11 equal to 180 degree. 5 4 9x minus কত? মাইনাস হচ্ছে 18, 18-এর সাথে যোগ করে দিতে হবে, এত পেলাম ইকুয়াল টু 9 দুগুণে 18, 9 দুগুণে 18। এক্সের মান পেলাম আমি কত? 22 ডিগ্রি। এক্সের মান 22 ডিগ্রি পেলাম। উত্তর আমার পেয়ে গেছি, নেক্সট পেজে পাবে। 91 থেকে 93, 91 এই পেজে দেখো 22 ডিগ্রি পেয়েছি আমি, সি নাম্বার অ্যান্সার 91। চক্রবৃদ্ধি সুদের হারে কিছু টাকা 2 বছরে 800 টাকা এবং 3 বছরে 864 টাকা হলো সুদের হার কত? 2 বছরে হচ্ছে 800 টাকা আর 3 বছরে হচ্ছে 864 টাকা। তাহলে এক বছরে বাড়ছে কত? 64 টাকা বাড়ছে, তাই না? কত টাকায়? 800 টাকায়। তাহলে 800 টাকায় 64 টাকা বাড়ছে, 100-এ কত? এক বছর তো চক্রবৃদ্ধি হলে এক বছর, এটা সিম্পল ইন্টারেস্টের মতনই হবে। কেটে দাও, 8 8 64, 8%। কত পার্সেন্ট? 8% উত্তর।
92, চারটি দ্রব্যের বিক্রয় মূল্য যদি পাঁচটি দ্রব্যের ক্রয় মূল্যের সমান হয় তবে শতকরা লাভের পরিমাণ কত? অনেকে এই অঙ্কগুলো, অনেকে যারা একটু কম বোঝে, কম পারে অঙ্ক, এটা তাদেরকে নিন্দা করছি না, অনেকে কম পারে যারা একটু বোঝে কম, অঙ্ক ঢোকে না মাথায়, তাদের কিন্তু এই টাইপের অঙ্ক কনফিউজ করে, কারণ 20% আর 25% দুটোই থাকে, ভুল করে কোনটা কোথায় বসায় কাটাকাটি করে তারপরে ভুল হয়ে যায়। ঠিক আছে, তাহলে লাভ হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য বাই ক্রয় মূল্য ইন্টু 100। বিক্রয় মূল্য কত এখানে? পাঁচটি দ্রব্যের বিক্রয় মূল্য, তাহলে 5 মাইনাস ক্রয় মূল্য কত? চারটি দ্রব্যের ক্রয় মূল্য, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য বাই ক্রয় মূল্য ইন্টু 100, উপরে থাকবে কত? 1 থাকবে, নিচে 4 থাকবে, ইন্টু 100, 25%, তাই না? কত পার্সেন্ট? 25%। বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য বাই ক্রয় মূল্য ইন্টু 100, এটা হচ্ছে লাভ। আর ক্ষতিতে হলে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য বাই ক্রয় মূল্য, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য বাই ক্রয় মূল্য হচ্ছে ক্ষতি। 93তে 7,000 টাকা লগ্নি করে এ একটি ব্যবসা শুরু করে, 5 মাস বাদে বি তার অংশীদার হয়। এক বছর বাদে যদি তাদের লাভ্যাংশ 2:3 অনুপাতে ভাগ হয় তবে বি কত টাকা লগ্নি করেছিল? 7,000 টাকা কে নিয়োগ করে? 12 মাস খাটে এর, তাই না? এর খাটে 12 মাস বাই এক্স টাকা বি করে, কিন্তু 5 মাস বাদে আসে, তার টাকা খাটে 7 মাস, লাভের অনুপাত কত? 2:3। এখানে দেখো 1000 দিয়ে কেটে দাও, 1000 দিয়ে কেটে দিলাম, 6 দুগুণে 12 কেটে দিলাম, 3 6 18, 18,000 টাকা। এক্স ইকুয়াল টু 18,000 টাকা বি ব্যবসায় নিয়োগ করেছিল। 94 থেকে 96, 94 থেকে 96, 94, চার অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে 3, 5, 7 এবং 9 দ্বারা ভাগ করলে যথাক্রমে 1, 3, 5 এবং 7 অবশেষ থাকে? 7 অবশেষ থাকে। কত? 3 3 5 7 9, 3 5 7 9, কত অবশেষ থাকে? 1 3 5 7। এদের মধ্যে ডিফারেন্স দেখো, প্রত্যেকটার মধ্যে 2 2 করে আছে, তাই না? 2 2 করে ডিফারেন্স আছে, প্রত্যেকটার মধ্যে 2 2 করে ডিফারেন্স আছে। তাহলে এই দুইটা আমাকে পরে কমাতে হবে, মাইনাস করতে হবে। তবে আমি তার আগে কি করব? 3 5 7 9 এর লসাগু কত? 315। এই 315 দিয়ে চার অঙ্কের বৃহত্তম সংখ্যাকে আমি ভাগ করব। ভাগ করলে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা 4টা 9, 1 তিনবার দিব প্রথমে, প্রথমে তিনবার গেল, তিনবার দিলে 3 5 15, 1 4 9, 945। তাহলে এখানে পাবো 4, এখানে 5, এখানে 9। আর একবার দিব, তাহলে 15 1 4 3, ও 4 5 9, এই জায়গাটা ভুল হলো, 315 একবার দিলে তো 315ই হয়, তাহলে নামলো 4 3 2, 234 হলো। এই 234-এর সাথে এই যে ডিফারেন্সটা এটাও যোগ করব, তাহলে 236 হবে। ওই 236 হচ্ছে এই চার অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে আমি বিয়োগ করে দেব, তাহলে থাকবে কত 3 6 7 9। এইটা হচ্ছে উত্তর, 97 63 হচ্ছে উত্তর। ক্লিয়ার? এবার 95, 95-এর অঙ্কটা দেখো। 95 বলেছে যে দুটি অঙ্কের একটি সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল 8। দুটো অঙ্ক নিচের যে অপশনগুলো আছে অঙ্কদ্বয়ের যোগফল 8, সংখ্যাটি থেকে 18 বাদ দিলে সংখ্যাটিতে অঙ্কগুলি স্থান পরিবর্তন করে, অর্থাৎ 44 স্থান পরিবর্তন করলে কি হবে? 44ই হবে। কিন্তু 53 যদি স্থান পরিবর্তন করে তাহলে হয়ে যাবে 35। কি হয়ে যাবে? 35 হয়ে যাবে, 62 হয়ে যাবে 26, আর 35 হয়ে যাবে 53। তাহলে উত্তরটা ধরে নিতে হবে এখান থেকে অপশন অনুযায়ী। অপশন আমি 53 ধরলাম, তার থেকে যদি আমি 18 বাদ দিই, কিন্তু আবার দুটোর যোগফলও তো 8 আছে, ওটাও বলেছে ঠিকই আছে, 8 যোগফল 8, তাহলে এখান থেকে আমি পাচ্ছি কত? 5 3, এই দেখো 35 হয়ে গেল, 53 উল্টে হয়ে গেল 35, বাকিগুলো হবে না, ওটাই উত্তর। একটু অপশনটা ধরে নিতে হবে একটু কায়দা করে বুঝে শুনে, নাহলে আবার চারটা অপশনই ট্রাই করতে হবে, তাই না? একটু বুঝে শুনে দেখতে হবে কোনটা ধরা যায়। 96, root over 2x, root over 2x equal to 0.01, দশমিক উঠিয়ে দিয়ে আমি কি নেব? 100 নেব, তাই না? 1/100। এইটাকে এবার উঠিয়ে দিয়ে আমি একে কি করব? স্কোয়ার করব, তাহলে 2x equal to পাবো কত? 1/10,000। ঠিক আছে, পেলাম। তাহলে উত্তর কি চেয়েছে আমাকে? এখানে এক্সের মান, এক্সের মান আমি কি বের করব? তাহলে এই 20,000 দিয়ে এককে ভাগ করতে হবে, তাই না? ও 5% আছে না, রুট ওভার 2x এর 5%, তাহলে 5% ইকুয়াল টু, অঙ্কটা হলো না, অঙ্কটা আমি দেখতেই পাইনি। রুট ওভার 2x এর 5%, এর মানে গুণ, ইকুয়াল টু 1/100, 1/100 করে দিলাম। তবে এই এটা এটা কেটে দিলাম, তাহলে থাকলো কত? Root over 2x into 5 equal to 1, ঠিক আছে, ইকুয়াল টু 1। তাহলে এই 5টাকে আগে নিচে নিয়ে যাই আমি, 5টাকে নিচে নিয়ে গেলে 1/5 হবে। এবার আমি রুটটাকে উঠাবো, রুটটাকে উঠালে এটাকে স্কোয়ার করতে হবে, তাহলে 2x equal to 1/25 into 2, তাহলে 50 হয়ে গেল। তাহলে এক্সের মান কত হয়ে গেল? এক্সের মান 1/50 হয়ে গেল। তাহলে 50 দিয়ে 1কে ভাগ করতে হবে, 50 দিয়ে 1কে যদি ভাগ করি দশমিক নিলাম, আর একটা শূন্য নিলাম, 100 হয়ে গেল, 50 দোকানে 100, 0.02, ওই 96-এর এ নম্বর অ্যান্সার। 97, 98, 97 যদি পি এর অর্থ ভাগ হয়, ডাইরেক্ট আমি লিখছি আগে অঙ্কটাতেই, পি এর অর্থ ভাগ, কিউ এর অর্থ গুণ, তাহলে 8 ইন্টু 24, এবং পি এর অর্থ ভাগ বলেছে, তাহলে ভাগ কত? পি 6, আর এর অর্থ কত? আর এর অর্থ হচ্ছে যোগ, আর এর অর্থ যোগ 10 লিখতে হবে। এবার এস এর অর্থ কি দিয়েছে? এস এর অর্থ বিয়োগ 5, বিয়োগ 5 লিখে দিলাম সরাসরি। এবার করছি দেখো 4 6 24, 4 দিয়ে কাটে ভাগের কাজ আগে করব, তাহলে এখানে 4 পেলাম, যোগ 10 মাইনাস 5, তাহলে 4 8 32 প্লাস 10 মাইনাস 5, তাহলে হয়ে যাচ্ছে 42 মাইনাস 5, কত উত্তর হচ্ছে? উত্তর আসছে আমার 37, বি নম্বর অ্যান্সার 37 আসছে। 98, নিচে দেওয়া সিরিজের পরবর্তী সংখ্যাটি কি হবে? এটা তো জিআই দিয়ে দিয়েছে, কিন্তু করতে হবে 13, 18, 28, 43, 63। 13 থেকে 18 5 বেশি, 18 থেকে 28 10 বেশি, 28 থেকে 43 15 বেশি, এখান থেকে তাহলে 20 বেশি, এখান থেকে 25 হবে, তাহলে 63-র সাথে 25 যোগ করতে হবে, তাই না? 63-র সাথে 25 যোগ করলে হবে 88, 88 হবে উত্তরের সংখ্যা পদ্ধতি, 88-র সি, 98-র সি। 99 আর 100 দুটো, 99টা দেখো জিআই 99। বৈশাখী ডিনারে বসলো 9টার সময়, তখন সে লক্ষ্য করলো সে তার ঘড়ির মিনিটের কাঁটা উত্তর অভিমুখে রয়েছে, তাহলে সেই সময় তার ঘড়ির কাঁটার ঘন্টার কাঁটা কোন অভিমুখে রয়েছে? জাস্ট খালি উত্তর দিকে রয়েছে। এটা উত্তর লিখলাম, এটা দক্ষিণ, এটা উত্তর দক্ষিণ হলে এটা হবে পশ্চিম, এটা হবে পূর্ব, তাই না? এটা পূর্ব, এটা উত্তর দক্ষিণ পশ্চিম পূর্ব। তো বলেছে মিনিটের কাঁটা উত্তর দিকে, তাহলে ঘন্টার কাঁটা 9টা তো এই জায়গাটা, তাই না? মিনিটের কাঁটা যদি উত্তর দিকে থাকে, তাহলে ঘন্টার কাঁটা কি পশ্চিম দিকে থাকবে। এইটুকুই, আর কিছু না, পশ্চিম উত্তর।
100 নম্বর, নিচে দেওয়া পাই ডায়াগ্রামটি বিভিন্ন ব্যাংকের ডিসেম্বর 2017 পর্যন্ত অনাদায়ী ঋণের হিসেবে যদি মোট অনাদায়ী ঋণ 300 লক্ষ কোটি টাকা হয়, তাহলে কোন ব্যাংকের অনাদায়ী ঋণ অন্যান্য ব্যাংকগুলির তুলনায় সবচেয়ে বেশি? ঘাবড়ানোর জন্য দিয়েছে, আর কিছুই না। তখন ওই করতে থাকবে অঙ্ক, আরে অপশনে যেটার পার্সেন্টেজ বেশি ওটাই। এ নম্বরে তো কত পার্সেন্ট আছে? এ নম্বরে আছে 30%, তাই না? দেখো চিত্রতে এ নম্বরে 30%, ওই 30% বেশি, তাহলে এ নম্বরে অ্যান্সার। কিছুই দেয়নি, জাস্ট খালি ঘাবড়ানোর জন্য, ভয় দেখানোর জন্য দিয়েছে, চোখ গরম করেছে, ওই ভয় পেয়ে গেল। নাহলে অনেকে আবার অঙ্ক করা শুরু করে দেবে, ওখান থেকে 300 লক্ষ নিয়ে অঙ্ক করা শুরু করে দেবে। ওই 30% বেশি আছে এতে, ওটাই উত্তর, কারণ পার্সেন্টেজটা ওরই বেশি, এ নম্বরে অ্যান্সার। তো এই গেল 21 নম্বর প্র্যাকটিস সেট, লীলা রায়ের পিএসসি ক্লার্কশিপের সেট থেকে ম্যাথ পার্ট 2। কারো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর জিকের সাথে সাথে অঙ্কও দেখবে। অঙ্ক 25-এ 25, 30-এ 30 একটা টার্গেট রাখবে, তাই না? তাহলে পরীক্ষা তাড়াতাড়ি ক্র্যাক হবে। আর শুধু জিকের পিছনে ভাগলে অঙ্ক যদি ছুটে যায় 5 6টা 7টা, তাহলে কিন্তু ওই জায়গাটা ক্ষতি হবে, ক্র্যাক হওয়ার চান্স কম থাকে, কারণ জিকে সমুদ্র, ভুল হওয়ার চান্স বেশি। যতই তুমি কারেক্ট অ্যান্সার করো তবুও দেখবে 2 4 5টা ভুল হয়ে যায়। তার জন্য বলবো সবসময় 100% মারবে, যেটা 100% অ্যান্সার সেটাকেই করবে। এটা যদি নীতি পালন করতে পারো তাহলে চাকরি তোমার তাড়াতাড়ি হবে। আর যদি লোভটাকে সামলাতে না পারো, মনে হবে এটা মনে হবে করতে করতে অনেক অ্যান্সার করে দিয়েছো, লাস্টে দেখেছো নেগেটিভ খেয়ে 25 27 30টা নেগেটিভ খেয়ে এসে জিরোতে চলে আসছো, কমে গেছে মার্কস। তো যাই হোক, এইটুকু বলি, কারণ আমার বাড়িতে যারা প্র্যাকটিস করে গ্রুপে তাদেরকেও বলি যে এই লোভটাকে সামলাতে হবে আগে, লোভটা না সামলালে হবে না। তাহলে এই পর্যন্তই থাক, নেক্সট সেট করবো।